একটি ডিম আর মাত্র ১ কাপ ময়দা দিয়ে এতগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন, অথবা আপনারা এটাকে প্যানকেক বলতে পারেন। এটা রসে ভেজানোর পর এতটা রসালো আর এতটা নরম তুলতুলে হয়, আর এটা ফুলে দ্বিগুণ হয়ে যায়। দেখুন, কম্পেয়ার করলে কিন্তু বোঝা যায়। আর এটা যে কি পরিমাণ নরম তুলতুলে, আমি আপনাদেরকে এটা ভেঙে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এটা তৈরি করার পর আপনি নিজে নিজেই নিজের ফ্যান হয়ে যাবেন আর ভাববেন, আল্লাহ এত সুন্দর পিঠা আমি বানিয়ে নিয়েছি বা প্যানকেক, যেটা রসে ভরা রসালো টুপটুপে নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে। তো এটা হাতে নেওয়ার পর মনে হবে মুখে দেই একের পর এক, আবার গপাগপ খেয়ে ফেলে। যারা মিষ্টি লাভার আছেন তারা চাইলে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এর জন্য প্রথমেই চিনির শিরা তৈরি করব। আমি এখানে ১ কাপ পানি নিয়েছি আর কোয়ার্টার কাপ চিনি দিয়েছি, আর সে সাথে সামান্য লেবুর রস দিয়ে এটাকে জাল করে গলিয়ে নিতে হবে। জাল করে শিরা কিন্তু ঘন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনি গলে যাওয়া মাত্র চুলা থেকে নামিয়ে রেখে দিতে হবে। পিঠা বানানোর জন্য প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হালকা গরম তরল দুধ। এখানে দুধ রয়েছে 3/4 কাপ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু কম ইস্ট। হাফ টিস্পুন দিলে ইস্ট অনেক সময় গন্ধ আসে, তাই পরিমাণে কম দিতে হবে। একটি ডিম আর আপনার চিনি দিলাম এখানে 1/3 কাপ, অর্থাৎ হাফ কাপের একটু কম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণ লবণ। দিয়ে এটাকে আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে অ্যাড করতে হবে চেলে রাখা ময়দা 1 কাপ। ময়দা দিয়ে এটাকে হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ময়দা দলা পেকে না থাকে। ময়দা মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, কেউ চাইলে বাটার অথবা ঘি অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল, এটা আপনার হাফ কাপ বা তার থেকে একটু বেশি হতে পারে। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এটা মিক্স করার পর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এটা রাখা জরুরি, কারণ হচ্ছে আমরা এখানে যেহেতু ইস্ট ব্যবহার করেছি, তাই এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রাখা জরুরি। এতে করে ইস্ট অ্যাক্টিভ হবে। অ্যাক্টিভ হওয়ার জন্য এটাকে সময় দিতে হবে। আপনি চাইলে রোদে রেখে দিতে পারেন কমপক্ষে আধা ঘন্টার জন্য, অথবা হালকা গরম পানির উপর রেখে দিতে পারবেন, অথবা যে চিনির শিরা জাল করা হবে সেই চিনির শিরা গরম থাকে ওইটার উপরেও চাইলে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। আমি এটা চিনির শিরার উপরেই রেখেছিলাম। এরপর আবার একবার মিক্স করে নিলাম। আর পিঠা বানানোর জন্য প্যান আগে থেকে চুলায় বসিয়ে মাঝারি থেকে কম তাপে রেখে এটাকে গরম করে নিয়েছি। তারপর পরিমাণ মতো এই মিশ্রণ দিতে হবে। এটা এমনভাবে দিতে হবে যেন হাফ থাকে, কারণ এটা ফ্লাফি হবে, এটা ভর্তি হয়ে উপরে উঠে আসে।
নিচের অংশটা হয়ে গেলে আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, মাঝারি তাপে করলে কিন্তু পুড়ে যাবে, মাঝারি থেকে কম আছে, অর্থাৎ হালকা তাপে আপনাকে এটা ভেজে নিতে হবে। আবার কেউ চাইলে কিন্তু ডুবো তেলেও এটা ফ্রাই করে নিতে পারবেন, সেক্ষেত্রে এটা যে স্বাদ সেটা পরিবর্তন হবে। বাট এভাবে তৈরি করলে বেশি সুবিধা হচ্ছে যে এক্সট্রা তেলে আলাদাভাবে আর ভেজে নেওয়া হচ্ছে না, বা আপনি চাইলে প্যানে প্যানকেকের মতো করেও তৈরি করতে পারবেন। এরপর চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে, মানে এটা যখন হয়ে যাবে আপনার এই প্যানকেকটা, সাথে সাথে চিনির শিরার মধ্যে দিয়ে দিবেন। তো এই পিঠাটা দেয়া মাত্র কয়েক সেকেন্ডে দেখবেন সমস্ত পানিগুলো চুষে নেবে। আমি দেয়া মাত্র আপনাদেরকে দেখালাম, দেখুন পানিটা কীভাবে চুষে নিয়েছে এবং বেশ রসালো হয়েছে সাথে সাথে, মানে এটা সেকেন্ডে সমস্ত পানিগুলো চুষে নেয় এরকম একটা অবস্থা। আপনি তৈরি করলে বুঝতে পারবেন। আপনি যখন এটা তৈরি করবেন, হাতের মধ্যে নেবেন, আপনার কাছে মনে হবে ওয়াও, এত শর্ট টাইমে এত নরম তুলতুলে হয়। এটা অনেকটা কালো জাম যেরকম হয়, একদম রসালো নরম তুলতুলে, ঠিক ওরকম আর কি। তো দেখুন অন্য ব্যাচের যে পিঠা সেটা কিন্তু আমার এখনও ভাজাই হয়নি। এদিকে সমস্ত শিরাগুলো টেনে নিয়েছে, একটু এক ফোঁটা শিরাও কিন্তু অবশিষ্ট ছিল না। আমি পিঠাটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা যে কতটা নরম। এটা এতটা নরম তুলতুলে আর রসালো যে মুখে দিতেই মিলিয়ে যাবে। আপনি হাতে নিলে আপনার কাছে মনে হবে ওয়াও, মনে হবে যে গপাগপ সব খেয়ে ফেলে এরকম আর কি। যারা মিষ্টি লাভার আছেন তারা ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমি এটা ঢেলে দেখাচ্ছি, দেখুন। দেখুন এটা যে কতটা নরম তুলতুলে হয়েছে, একটুও কিন্তু শিরা নেই। আমি বাকি যেগুলো তৈরি করছি এগুলো আর শিরাতে ভেজাবো না, এটা এভাবেও আপনি খেতে পারবেন চিনি শিরাতে ভেজানো ছাড়াও, নর্মালি কেক যেরকম হয় ঠিক সেরকম। একদিন পর এটা আরও বেশি নরম তুলতুলে হয় এবং খেতে আরও বেশি মজার হয়। সো আপনি চাইলে কিন্তু এভাবে ড্রাই তৈরি করে রেখে দিতে পারবেন, 2-3 দিন অনায়াসে বাইরে রেখে খেতে পারবেন। আমি দুটো আপনাদেরকে দেখাচ্ছি একসাথে, যেটা রসে ভিজিয়েছি এবং রসে ভেজানো ছাড়া। তুলনামূলক কিন্তু রসে ভেজানো যে পিঠা সেটা কিন্তু দ্বিগুণ, মানে এটা যেতে কত বড় দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা যে রস টেনেছে। তো যেটা রস ছাড়া সেটাও আমি আপনাদেরকে ভেঙে দেখাই, দেখুন এটা যে কতটা ফ্লাফি হয়েছে, এটা যে কি লেভেলের মজার। আমার মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিকালে যদি ঝটপট বানাতে চান, এমন কোনো নাস্তার রেসিপি খুঁজছেন, তাহলে এটা অবশ্যই ট্রাই করবেন, কারণ 10 মিনিটও লাগবে না, এত শর্ট টাইমে আপনি বানিয়ে নিতে পারবেন। আর এই রসালো পিঠাটা দেখুন, জাস্ট হাতের মধ্যে নেবেন, এতটাই রসে ভরা, রসে টুপটুপে মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো, একদম তুলার মতো নরম তুলতুলে, জিহ্বার চাপে এই মিষ্টিটা গলে যাবে। তো আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ এবং মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকার জন্য।